পদ্মা সেতু চালুর আগে যাত্রীদের ঠাসা থাকত লঞ্চ টার্মিনালে, কিন্তু সকাল পেরিয়ে দুপুর আর দুপুর পেরিয়ে সন্ধ্যা, নেই সেই চিরচেনা চেহারা। দিন যতই যাচ্ছে কমছে যাত্রীর সংখ্যা। পদ্মা সেতু চালুর পর বরিশালের সড়কপথে নতুন করে যুক্ত হয়েছে প্রায় 20 থেকে 25টি বাস কোম্পানি। এতে বর্তমানে দক্ষিণের 6 জেলার সড়কপথে চলাচল করছে অন্তত প্রায় 500 বাস। পাশাপাশি যাত্রীদের সেবা নিশ্চিত করতে ভাড়া রাখা হয়েছে সাধ্যের মধ্যে। তাই লঞ্চ ছেড়ে যাত্রীদের অনেকেই বেছে নিয়েছে সড়কপথ। এমন পরিস্থিতিতে ঢাকা বরিশাল নৌ রুটে যাত্রী সংকটে বন্ধ হয়ে গেছে দ্রুতগামী নৌযান এমবি গ্রীন লাইন। যাত্রী সংকটে অন্যান্য লঞ্চগুলোরও প্রায় একই অবস্থা। লঞ্চগুলোর ভাড়া কমিয়েও পাওয়া যাচ্ছে না যাত্রী। সিঙ্গেল কেবিন 1000 টাকা থেকে 800 টাকা এবং ডাবল কেবিন 2000 থেকে 1800 টাকা করেও অবিকৃত থেকে যাচ্ছে অধিকাংশ লঞ্চের কেবিনের টিকিট। তাই দিন যতই যাচ্ছে ভারী হচ্ছে লোকসানের পাল্লা। পদ্মা সেতুর এই ঢেউ শুধু নৌপথেই নয়, এবার আকাশপথেও লেগেছে। আকাশপথে বরিশাল থেকে রাজধানী ঢাকা যেতে সময় লাগে প্রায় 25 থেকে 30 মিনিট। তাই ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে ঢাকা বরিশালের আকাশপথ। কিন্তু পদ্মা সেতু চালুর পর পাল্টে গেছে চিত্র। এখন ভাড়া কমিয়েও ধরে রাখা যাচ্ছে না যাত্রী। বর্তমানে নোভো এয়ারলাইন্স ঢাকা বরিশাল রুটে ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে যাত্রী না পাওয়ার কারণে। যাত্রী সংকটে পরিবর্তন এসেছে বাংলাদেশ বিমানের ফ্লাইট ব্যবস্থাপনায়ও। এই পদ্মা সেতু চালু হওয়ার পর পুরো দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের প্রায় 21 জেলার সড়কপথে ব্যাপক পরিবর্তন এসেছে, বিশেষ করে সড়কপথে। বর্তমানে দেশের নামিদামি বাস অপারেটরগুলো পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী ও কুয়াকাটা রুটে বাস সার্ভিস পরিচালনা করছে। মাত্র 4 থেকে 5 ঘন্টায় সড়কপথে যাতায়াত করতে পারছে ঢাকা বরিশাল রুটের যাত্রীরা।